কি হবে আজ বোলের পালা, কি হবে আজ বোলের পালা, করুণ দেখি যুক্তি ছলা।
ওরে কি হবে আজ বলের পালা, করুণ একটু যুক্তি ছলা।
হবে যে বিষয়ে বাবা চলা বলা, যে বিষয়ে চলা বলা আপনার একটু করুন ভাবনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
বোলগান আপনারা কিছু দেবেন আমি নিজে নিজে বলুন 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 কেন, অসুবিধা কি আছে? ওইখানেই বলুন, আমি শুনে নেব। হবে না? ধান আর এক রাতে মিলন হয় না, কুলে দিকে পাঁচ দিয়ে বের করে দেয়। এর নাম হচ্ছে মিলন গান, এর নাম হচ্ছে মিলন গান। দুজনের যেন মিলন হয় সেরকম থেকে বলতেন। কবি আল্লাহ, আপনি যা বলবেন দেশলাই ঠোল দেশলাই কাঠি, না হওয়ার কিছু নাই। বিল্বমঙ্গল চিন্তামণি ভালো, বিল্বমঙ্গল চিন্তামণিও খারাপ, সবই ভালো। বল জয়দেব পদ্মাবতী তাও খারাপ না, রজকিনী চণ্ডীদাস তাও খারাপ না, যেটা দেখবেন সেইটাই ভালো। তবে রসের বল হচ্ছে বিল্বমঙ্গল চিন্তামণি। দরজাতে দাঁড়াইলাম, দরজাতে তোমার দাঁড়াইলাম, দরজাতে ধাক্কা দিলাম,
ওরে দরজাতে দাঁড়াইলাম, দরজাতে ধাক্কা দিলাম।
রাত্রি বারোটায় এলাম আমি, রাত্রি বারোটায় এলাম, দরজা খুলে দেখো না
ওরে গানের শেষে মিলে মিশে
আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, রাতের বেলায় তোমার ঘরে আসি।
ওরে আমি তোমায় ভালোবাসি, রাতের বেলায় ঘরে আসি।
এখন দরজা খুললে হব খুশি, তাছাড়া তো ভালো না।
ওরে লাগবো বলে গন্ডগোলে।
কবি গানের বিষয় সমাপ্ত করে এবার বলের সূচনা। কথায় বলে কীর্তনের মজা খোলে, ভজনের শেষে অম্বলে, শীতের মজা কম বলে, আর কবির মজা বললে। এবার একা একা হচ্ছিল, এবার দুজনে একসঙ্গে। বিষয়টা উনি নিজেই ধরে ফেলেছেন। উনি বলছেন উনি আমার ভালোবাসা।
ওগো আমার যিনি ভালোবাসা ছিল না তার আশার কথা,
আমার যে জনে ভালোবাসা ছিল না তার আসার কথা,
ছিল না তার আশার কথা, দরজায় আমি খুলিব না।
ওরে গানের শেষে মিলে মিশে
ভালোবাসার কথা মনে পড়ে, যখন ভালোবাসার কথা মনে পড়ে, সে কি ঘরে আর থাকতে পারে?
যখন ভালোবাসার কথা মনে পড়ে, সে কি ঘরে থাকতে পারে?
এখন এলাম আমি রাত দুপুরে, এলাম বড় আজ কষ্ট করে, ফিরাই এমন দিও না।
ওরে লাগো বলে গন্ডগোলে,
এই
হ্যালো চেক,
আমার যিনি ভালোবাসা তার বাবার নাকি সাধ্য ছিল আসবো না কম বলেছিল,
হ্যালো হ্যালো,
ওরে বাবার নাকি শ্রাদ্ধ ছিল, আসিব না বলেছিল।
সেজন আমার কেমন করে এলো, সেজন আমার কেমন করে এলো, এ কথা তো ভালো না।
ওরে গানের শেষে মিলে মিশে
কথাটা ঠিক, আমার বাবার সাধ্য ছিল, সাধ্য শেষ হয়ে গিয়েছে। যখন আমি খেতে বসি তোমায় মনে পড়ে, খাবারগুলো গেঁথে নিলাম গামছার উপরে, কারণ তুমি আমি একসঙ্গে দুজনেতে নেব, দুজনেতে বসে বসে এক জায়গায় খাবো।
কিন্তু কত লোকজন আমার, কত লোকজনে খাওয়া দাওয়া হলো, কিন্তু ভালোবাসাকে দেখো আমার নিমন্ত্রণ না হলো, আমাকে নিমন্ত্রণ করে না রে ভাই। বলো এই দুঃখ কথাই আমি কোনখানেতে গাই? তাহলে কেমন মদের ভালোবাসা ভাবো মনে মনে। আজ বলতে পারো এখানে এসেছো কি কারণে, কি কারণে এলে হঠাৎ?
কেউ কাউকে হ্যালো হ্যালো ঠিক, কেউ কাউকে যদি ভালোবেসে থাকে তারা বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না। একটা মেয়েকে প্রেম করেছে, বাবা মরে গেছে, সেই প্রেম করা মেয়েটাকে নেমন্তন্ন করতে পারবে?
হ্যালো হ্যালো হ্যালো,
তাহলে তার বাড়ির বউ আর ভাত দেবে? হবে না। আজকে তোমার কাছে আসার আমার অন্য কিছু কথা নয়, তোমার কথা মনে পড়েছে তাই এখন আশা হয়েছে।
ওরে তোমার কথা মনে পড়েছে, তাই আমার আশা
জানাই তোমায় কথা পাচ্ছে নামাই ছেড়ে পারবো না।
ওরে গানের শেষে মিলে মিশে।
শোনো, আমি জানবো কি করে তুমি যে আমার ভালোবাসা দরজার ধারে দাঁড়িয়েছো, আমি জানবো কি করে তুমি আমার, তোমার নামটি তোমার কি বা হলো আমার কাছে খুলে বলো,
ওরে নামটা তোমার কি বা হলো আমার কাছে খুলে বলো।
তবে আমি দরজা খুলবো, তবে আমি দরজা খুলবো, নইলে দরজা খুলবো
ওরে লাগলো বলে গন্ডগোলে।
না, খুলবো না।
তা তো ঠিক, আমি গান করে রাতের বেলায় বাড়ি যাব, বাইরে থেকে ডাকবো, কই রে দরজা খোল, খুলে দিলে তো আর হবে না, কে গিয়েছে ঠিক নাই।
তবে
শোনো, মঙ্গল ঠাকুর নামিটি ধরি, জানাই কথা প্রকাশ করি।
আমি মঙ্গল ঠাকুরের নামেটা ধরি, জানাই কথা প্রকাশ করি।
ও গো জামে তো হতে হলো আমার বাড়ি, জামে তো হতে আমার বাড়ি, এত বলে দিলাম, এবার দরজা খানা হলো না।
ওরে লাগলো বলে গন্ডগোলে।
গ্রামটা ঠিক বলেছে, নামটা ঠিক বলেছে, কিন্তু যদি তোমার মতো কোনো ছেলে আসে, হতেও তো পারে, একই গ্রামে একই নাম হতেও তো পারে। বলো তোমার কিবা প্রমাণ, প্রমাণ কিবা রয়, আজ কি ভাই আমার আশীর্বাদে বলো তো আমায় কি প্রমাণ আছে তুমি আমার ভালোবাসা?
তাও তো বটে, প্রমাণ কিছু দিতে হবে। প্রথম যেদিন হলো দেখাই অঙ্গুরি দিলাম, তুমি দিলে অঙ্গুরি তোমার জানালাম, নামে লেখাই অঙ্গুরি আমার হাতে আছে, আমি ফুটো দিয়ে দেখাবো জানাই তোমার বাপ।
এ তোমার বাবার সাধ্য ছিল বলে টাকা পয়সার অভাব হলো, যদি কাউকে বন্ধক দিয়েছ সেজন এসেছে, দরজা খুলবো কেমন করে আমার কাছে বলো।
তাহলে এটাতে ফেল।
হয়
আমি বললাম দুজনে দুজনকে অঙ্গুরি দিয়েছি, অঙ্গুরিতে নাম লেখা, তোমার অঙ্গুরিতে আমার নাম, আমার অঙ্গুরিতে তোমার নাম, ফুটো দিয়ে দেখো, তখনকার দরজাতে ফুটো ছিল ছোট করে।
হ্যাঁ ছিল,
তাহলে হলো না, এ পরীক্ষাতে ফেল। আর একটা বলি দেখি,
বলো।
তোমার গোপনে যাও গাই যৌতুকই আছে, জানাই আমি তোমার কাছে।
ওরে গোপন জায়গা যৌতুক আছে, জানাই আমি তোমার কাছে।
ভেবে দেখো সত্য না মিছে, ভেবে দেখো সত্য না মিছে, এর বেশি আর বলবো না।
ওরে গানের শেষে মিলে মিশে।
বলছে গোপন অঙ্গে চিহ্ন আছে, সেই চিহ্ন প্রকাশ করছে। আচ্ছা, আমি যখন ছোট ছিলাম তখন যদি কোনো ভদ্রলোক দেখেছে তোমার মতো, সে যদি দেখেছে, সে যদি এসে বলে দরজা খোলো, খোলা যাবে? এমন একটা প্রমাণ দাও, সেটা তুমি জানো আর আমি জানি, দুজনাতে জানা জানি,
ওরে তুমি জানো আর আমি জানি, দুজনাতে জানা জানি।
অন্য কেহ নাহি জানি, অন্য কেহ নাহি জানি, এ কথা তো বলো না।
ওরে গানের শেষে মিলে মিশে।
ব্যাস,
এটা তো ফেল। বলছে গোপন জায়গায় যৌতুক চিহ্ন আছে বলে অনেক লোক দেখেছে, মানে কাপড় তুলে দেখি দেখে বেড়ায়, আমার গোপন জায়গায় দিলাম, তখন লোককে দেখবে
বাচ্চা ছেলে যখন ছিলাম কতজন দেখেছে, বাচ্চা ছেলে ছিলাম কতজন দেখেছে উলঙ্গ হয়ে বেড়াতাম।
নাকি। সেদিন কৃষ্ণ বৃন্দা তীরে মেলা দেখতে গিয়ে জলেতে যখন নামিলাম,
সেদিন কৃষ্ণ বৃন্দার তীরে মেলা দেখতে গিয়ে জলেতে যখন নামিলাম,
আমি জলেতে ডুবে দিলাম, একটা বস্তু পেলাম,
আমি জলেতে ডুব দিলাম, একটা বস্তু পেলাম।
তোমার আছে শুধু জানা গো।
যেদিন জলেতে ডুব দিলাম, একটা বস্তু পেলাম, তোমার হাতে তুলে দিলাম।
তুমি এবার কথা ঠিক বলেছ,
ওরে এবার কথা ঠিক বলেছ,
বলি এবার কথা ঠিকই বলেছ,
তুমি এবার কথা ঠিক বলেছ,
আমি দরজা খানা খুলে দেব।
এবার কথা ঠিক বলেছ, দরজা খানা খুলে দেব, এবার কথা ঠিক বলেছ।
কিন্তু ঠাকুর, প্রত্যেক দিন দড়ি টানায়, আমার পাঁচিরেতে রয়। আজ তোমার দড়ি আমি টানাইনি, কেমন করে পার হয়েছ বলো তো আমায়।
চিন্তা গো, যেমন দড়ি টানা থাকে আজও টানাই আছে, জানাই গো তোমাকে।
দড়ি টানা আছে?
তুমি গেলে পরে দেখতে পাবে, দেখাই বই আমি। দড়িখানা ঝুলিয়ে আছে, দেখতে পাবে তুমি।
আজ কথার মতো কথা শুনে দরজা খোলা যায়। আজ দরজা খুলে দেখতে পেলাম ঠাকুর দাঁড়িয়ে রয়। ঠাকুর গো, কোথায় এ দড়ি রয়? আজ কোন জায়গায় দড়ি আছে দেখবো মহাশয়।
ওই দেখো ঝুলিয়ে আছে পাঁচিলের গায়ে, নয়ন মেলে দেখো তুমি, জানাই কথা কইয়ে।
এ তুমি কাকে দড়ি বলছো? ওটা দড়ি নয়, দড়ি নয়,
ওটা দড়ি নয়, দড়ি নয়,
ওটা দড়ি নয়, দড়ি নয়।
ওটা দড়ি নয়, দড়ি নয়,
দেখো কালভুজঙ্গ সর্প হলো।
ওটা দড়ি নয়, দড়ি নয়, কালে ভুজঙ্গ সাপটা বটে, দড়ি নয়, দড়ি নয়।
তোমার প্রেমে অন্ধ আমি, সাপকে রজ্জু ভেবে, রজ্জু ভেবে ধরে এসেছি, দেখো একটু ভেবে।
ঠাকুর ঠাকুর তোমায় যদি কামড়ে দিতাম বাঁচার উপায় নাই। বলো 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 ঠাকুর, বলো তো আমায়।
আমার ভালোবাসায় অন্ধ করেছে, ভালোবাসা জানি কিছুই করবে না ভুজঙ্গ, শোনো চিন্তামণি।
ছি, গায়ে কেন দুর্গন্ধ হয় বলো না যে মরা, কেন তোমার এত গায়ে আজ গন্ধ ওঠে মরে?
কারণ যখন নদী পার হয়েছি ভেলা তো ছিল না, লাভে দিয়েছি চিন্তামণি, জানাই ষোলো আনা।
হ্যাঁ, আজ তো ভেলা দিয়ে আসিনি,
মাঝে নদীতে ভেলা পেলাম, কাঠ পচে গেছে, কাঠ ধরে আমি এপারে এসেছি, জানাই তোমার কাছে।
ওই কাঠটা রেখে এসেছো?
কাঠের গন্ধেই তো গন্ধ,
ও আস্তে, তুমি কাঠটাকে ধারে বেঁধে রেখে এসেছো?
আবার পালিয়ে যাব না।
ও ওগো চলো চলো যাই দুজন নাই হাই গো,
নয় হয় গো, চলো চলো যাই দুজনায়,
ওগো চলো চলো যাই দুজন নাই হাই গো।
নয় হয় গো, চলো চলো যাই দুজনায়।
আজ কোথায় তোমার ভেলা বাঁধা দেখবো ও সে তো মেলা।
ওরে কোথায় বাঁধা ঝোলা বাঁধা দেখবো নিজের চোখে,
কোথায় তোমার ভেলা বাঁধা দেখবো দিনের বেলা।
তোমার ভেলা বাঁধা দেখবো দিনের বেলা।
আজ চলো চলো তাই দুজনাই হাই।
হায় হায় গো চলো চলো যাই দুজনা।
আরে ওই দেখো রয়েছে,
ওই ওই দেখো রয়েছে, ওই ওই দেখো রয়েছে,
ওই দেখো রয়েছে।
কোথায়?
আমি দেখছো না আমি রেখেছি বেঁধে, ওটা ভেলা নয়।
হ্যাঁ, ওটা ভেলা, ওটা ভেলা নয়, ভেলা নয়,
ওটা ভেলা নয়, ভেলা নয়,
ওটা ভেলা নয়, ভেলা নয়।
ওটা ভেলা নয়, ভেলা নয়।
ঠাকুর, ওটা তুমি যাকে ভেলা বলছো ওটা ভেলা নয়। দেখেছো কাঠ বলছো, কাঠটাকে উল্টিয়ে দেখো, এ যে তোমার সেই নয়নতারা, এজন কোনজন হয়? আজ সত্য কথা বলো তুমি, বলো তো আমায়।
কাছে গিয়ে যখন ভেলাটাকে ঘুরিয়ে দেখলাম একটা মৃতদেহ, নারীর মৃতদেহ। কাছে গিয়ে দেখছি আমার বিয়ে করা বউ নয়নতারা। আমি যাকে বিবাহ করেছিলাম সেই মেয়েটা আমার প্রেমের সম্মান দেওয়ার জন্য নিজে মারা গিয়ে ভেলা সেজে পার করে দিয়েছে, জানাই কথা কইয়ে।
ঠাকুর, আজ তোমার বিয়ে করা বউ সেজন জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করলো। আজ বলতে পারো এই রকমের দশা তো আমারও একদিন হবে। এই পচা দেহ, নরমাংস দেহ আমার নষ্ট হয়ে যায়, আজ কেমন করে বাঁচবো আমি বলো তো আমায়।
চিন্তামণি গো, যা হবার হয়ে গেছে।
হ্যাঁ, তবে এই চিন্তা বাদ দিয়ে যা হবার যখন হয়ে গেছে, তাহলে এক কাজ করো, এই চিন্তা বাদ দিয়ে যদি সেই তার চিন্তা করো চিন্তামণি, তুমি গেলেও দেখা পেলেও পাবে,
পেলেও দেখা পেলেও পাবে,
তুমি চিন্তামণির দেখা পাবে।
তুমি গেলেও দেখা পেলেও পাবে।
কারণ তোমার ভক্তি নিষ্ঠা দেখে আমি বলছি, যাও, এই চিন্তাকে বাদ দিয়ে তুমি সেই চিন্তামণির কাছে যাও।
চিন্তা গো, আরো আগে বলতে পারোনি তুমি আমার কাছে?
বলো না।
তুমি আমার গুরু, তোমায় গুরু করে চিন্তামণির কাছে যাব, বৃন্দাবনের পথটি আজ ধরে।
বেশ, তোমায় আমি পথ দেখিয়ে দেবো, তবে একটা কথা দাও, তুমি বলো আমায় কথা দাও একটা, যদি কোনোদিন রাধা মাধবের দর্শন পাও তাহলে আমায় তুমি দর্শনে দেখা দেবে, যুগলে দর্শন হবে, কথা দেবে তুমি, একা তুমি দেখবে না কো, জানেন জ্ঞানী গুণী।
চিন্তামণি গো, চিন্তাকে কথা দিয়ে পার হয়ে গেলাম।
নদীর তীরে তীরে হাঁটিতে লাগিলাম। কিছু দূরে যাওয়ার পরে দেখিবারে পাই একটা মেয়ে স্নান করে বাড়ি ফিরে যায়। পিছন দিকটা দেখে আমার চিন্তা মনে হলো।
কে?
চিন্তা,
আমি তোমার চিন্তা নই, আমি একজন বণিকের মেয়ে। আমি গঙ্গায় স্নান করে কলসি কাকে করে নিয়ে জল যা জল নিয়ে যাচ্ছি। তুমি আমায় চিন্তা চিন্তা বলে ডাকছো কেন গো?
ঘরের কাছে যায় তবু পিছু তো ছাড়ে না। বণিক বসে আছে দরজায়, দেখলাম ষোলো আনা।
হ্যাঁ, তবে শোনো, তুমি যে আমার বাড়িতে আসছো, কি চাও তুমি? কোথায় যাবে তুমি?
তোমার স্বামীর কাছে আমি চেয়ে নেব।
আমার স্বামীর কাছে চেয়ে নেবে? আমার ঘরে
বণিক আমার গলায় পৈতা দেখে বলে, আপনি ব্রাহ্মণ? বলে হ্যাঁ, আমি ব্রাহ্মণের ছেলে। অতিথি নারায়ণ, আপনি আমার বাড়িতে আজ থাকুন। বলে থাকতে পারি? আমার আগে আগে যে মেয়েটা চলে গেল, এক রাত্রির জন্যই আমি বিছানাতে নেব, তাহলে তোমার ঘরে সেবাটা করিব। রাজি হয়ে গেল বণিক। রাত্রিবেলায় আমি বসে আছি সেদিন বাবা সেই বিছানায়। হ্যাঁ বলো। মেয়েটা সাজসজ্জা,
আজ এই দিকেতে চিন্তামণি নামে আমার ডাক দিয়েছিল জানি, আমি বণিকের স্ত্রী, বাবা জানে যত জ্ঞানী। আজ শোনো শোনো ওগো ঠাকুর, তোমার কাছে গাই, বলো তোমার কি বা মনে আছে আছে গো তাই?
তাকিয়ে যখন তার বদন হেরিলাম, এটাই আমার চিন্তা নয়, দেখতে আমি পেলাম।
হ্যাঁ,
এটা আমার চিন্তা নয়।
না,
মনে মনে ভাবলাম, যাকে দেখি তাকেই মনে হয় আমার চিন্তা। এ নয়ন থাকতে আর কোনোদিন কৃষ্ণ দর্শন হবে না গো। রমণী গো,
বলো।
তুমি হলে আমারও জননী।
বেশ, পুত্র বলে ডাকলাম আমি, শোনো গো নমনি।
তাহলে পুত্র যা চাইবে মাগো তুমি তাহাই দেবে।
আরে যা চাইবে তাই দেবো, শোনো কথা তবে।
তোমার মাথায় আছে বেলকনির কাঁটা দুটি আমায় দাও।
আজ মাথায় ছিল কাটা তুলে নিয়ে দিলাম, এইটাই এবার নাও।
মাগো আর দরকার নাই হে কৃষ্ণ, এই নয়নে থাকতে হবে না তোমায় দর্শন। গোবিন্দের নামে নিয়ে চক্ষের মাঝে দিলাম বুকিয়ে, দুটি চোখকে অন্ধ করে দিলাম গো।
একই ঠাকুর, তুমি আমার বেলকনির কাটা দুটি নিয়ে তুমি চোখ দুটোকে নষ্ট করে দিলে, আমাকে তুমি পাপের ভাগী করলে।
না না, দুঃখ করো না মা,
হ্যাঁ,
আমার হাত ধরে নিয়ে বৃন্দাবনে যাব আমি, দাও পথটা দেখায়ে।
আর আঁখিতে রুধির ধারা ঝরে যায়, দেখলাম নয়ন মিলে ব্রাহ্মণ হয়ে কষ্ট পাচ্ছে শোনায় কবির গণে।
আমি চলে যাই বৃন্দাবনের রাস্তায়, কখনো গড়াগড়ি কখনো হামাগুড়ি, নয়নে দেখতে তো পাই না। একটা কূপের মধ্যে পড়ে গেলাম, জানেন সুধীজনা।
এ কি, তুমি তো আর কোনো পরিচিত গো ঠাকুর? হ্যাঁ, তুমি কোথায় যাবে? আমি মাঠে মাঠে গরু চড়াই, নাম আমার রাখাল, আমার নাম রাখাল। আমি মাঠে মাঠে গরু চড়াই, যত যাত্রী আসে আমি সবাইকে বৃন্দাবনে পৌঁছে দিয়ে আসি।
ও তুমি তুমি বৃন্দাবনে গরু চড়াও?
হ্যাঁ হ্যাঁ
আমি কূপের মধ্যে পড়ে গেছিলাম গো।
হ্যাঁ,
তুমি ভালো ছেলে বাবা, আমায় হাত ধরে তুলেছে ওপরে,
আমি তুলে দিলাম।
আর তো দর্শন হবে না। একবারে গোবিন্দ মন্দিরে আমায় নিয়ে যাবে, সেখানে গেলে আমার জীবনখানা ধন্য হইবে।
শোনো, আমি এই যমুনা পার করে দিয়ে আসি, তুমি কেন? এই জগতের যত যাত্রী আসে গো, আমি সকলকে পার করে দিই জানো। তবে ষোলো আনা না দিলে পার করতে পারি না। ষোলো আনাটা কি জানো? আমাকে যদি কেউ ষোলো আনা না দেয়, আমি তো তাকে পার করি না গো। আজ এসেছো ঠাকুর, যমুনা পার করে দেব, চলো চলো ও পারে আমরা দুজনে যাব।
আমায় হাতে ধরে নিয়ে আগে আগে ধাই, আমি পিছনে পিছনে যাই, কৃষ্ণ নামে গাই। নম নম লক্ষ্মীকান্ত নম নারায়ণ, অগতির গতি তুমি মদন মোহন।
কেঁদো না, কাঁদছো কেন? কাঁদছো কাঁদছো কেন বলে আমার চোখে হাত দিল। আজ অমন করে কেঁদো না, আমার কথা শোনো।
আমার বালক যখন হাত দেয় আমার চক্ষু পড়ে, আবার চোখকে দেখতে পাই, দেখলাম নজরে করে সেই মন্দির আমি দেখব না ঠাকুর তোমায়। প্রথমেতে চিন্তা মনে বামে আসা চাই, চিন্তা চিন্তা ও চিন্তা,
কে আজ চিন্তা চিন্তা বলে আমার আমায় ডাক দিয়ে দিল। আজ ঠাকুরের বামে আমার অমনি দ্বারা হলো। কি গো ঠাকুর, তুমি আমায় ডাক দিয়েছো?
তোমার জন্যই তো এখন আমি দাঁড়িয়েছি গো।
হ্যাঁ বলো।
আমার বামে দাঁড়াও,
বামে দাঁড়াই এলাম,
সামনে তাকিয়ে দেখো গোবিন্দ।
সামনে তাকাই এলাম।
ত্রিভঙ্গ ভঙ্গিম ঠাম এক বোধন বংশধারী মুরলীধারী গোবিন্দ।
দেখো না।
আজ শঙ্খচক্র গদা পদ্ম প্রভু নারায়ণ আজ সম্মুখেতে দর্শন দিল, দিল দর্শন।
হে কৃষ্ণ জনার্দন মুকুন্দ মুরারি, একবার বামে দাঁড়ে করাও তোমার রাধা পিয়ারি।
আজ রাধাই আমার সেদিন করিল সৃজন, আজ গোবিন্দের বামেতে আমার দাঁড়াইল এখন।
আমরা দুজনে যুগলে দাঁড়াইয়া রয়, গোবিন্দ রাধাকে বামে লইয়ে যুগলে দাঁড়ায়।
আজ দৈতারে দ্বারকাত না দারিদ্র ভঞ্জন, আমার দয়াময় দ্রৌপদী লজ্জা নিবারণ। আমার স্বরূপে সবার হয়ে গোলকেতে স্থিতি, আমার বৈকুণ্ঠে ক্ষীরোৎসাহী কমলার পতি। আমার রসময় হয় রসিক হয় অনুপম, আমার নিকুঞ্জ বিহারী হরি নব ঘন শ্যাম।
যদি এলে কৃপা করে ঠাকুর গোসাই, একবার যুগল খানা দেখাও নাই আমায়। আমার কথা মতো তারা যুগলে দাঁড়ালো, আমরা দুজনে যুগলেতে দাঁড়িয়ে আছি ভালো। যুগলেতে যুগল মিলন আমরা দেখি ভাই। আমার মায়ের দলে হলুদ ধ্বনি এখন করা চাই। যত আছেন মা জননী হলুদ ধ্বনি দেবেন, আপনাদের যুগল বাবা সার্থক হইবেন।
আমার এইখানেতে চিন্তা মিলন বল সমাপ্ত হলো।
একবার প্রমাণ
একেবারে প্রেমানন্দে চাঁদের হাটে হরি হরি বল।
হরি হরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।